নমস্কার বন্ধুরা, নীলিমার রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে ডিমের একটি মজাদার রেসিপি শেয়ার করব। ডিমের এই রেসিপিটি পেলে বাচ্চা থেকে বাড়ির বড়রা সববারই মাছ মাংসের দরকার হবে না। আজ বানাবো ডিমের শাহি কোরমা। তাহলে আমরা দেখে নেব ডিমের শাহি কোরমা বানাতে আমাদের কি কি লাগবে। আমি এখানে সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি দশটা, আর লাগবে পেঁয়াজ কুচি বড় সাইজের একটা, বাইশ তেইশটা আমন্ড ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এর সাথে দশটা কাজু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আর লাগবে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, এক কাপ টক দই, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, নুন ও চিনি স্বাদ অনুযায়ী। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। এক স্পুন জিরে গুঁড়ো ও এক স্পুন ধনে গুঁড়ো, দুই স্পুন লঙ্কা গুঁড়ো, এক কাপ দুধ লাগবে, আর লাগবে এক কাপ ঘি। তাছাড়াও লাগবে পাঁচ ছটা ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, এক চামচ গোটা গোলমরিচ, দুটো তেজপাতা ও একটা বড় এলাচ। এবার তাহলে রান্নাটা শুরু করব। প্যানে এক কাপ সাদা তেল ও এক কাপ ঘি দিয়ে গরম করে নেব ভালো করে। এবার পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে বাদামি রং ধরলেই তুলে নেব। এরপর ডিমের গায়ে একটু চিড়ে চিড়ে নেব, মশলাটা যাতে ডিমের মধ্যে ঢোকে। ডিমের মধ্যে নুন ছড়িয়ে তেলে দিয়ে একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব। এবার ওই তেলেই বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দুটো তেজপাতা, এক চামচ গোটা গোলমরিচ, বড় এলাচ একটা, পাঁচ ছটা ছোটো এলাচ এবং দু টুকরো দারচিনি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দেব। ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এক চামচ রসুন বাটা ও এক চামচ আদা বাটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো ও দুই স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে এক কাপ দই দিয়ে দেব। সমানে নাড়ব যাতে দইটা ফেটে না যায়। ভালো করে কষিয়ে নেব। এরপর বাইশ তেইশটা আমন্ড ও দশটা কাজু বাটার মিশ্রণ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। এক চামচ চিনি ও পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে ডিম দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এবার এক কাপ দুধ দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে দেব। এইভাবে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। ভালো করে ফুটে গেলে সবশেষে বেরেস্তা দিয়ে ঢাকা দিয়ে আবারও দুই তিন মিনিট ফুটিয়ে নিলেই রেডি ডিমের শাহি কোরমা। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।